আসলে এই যে রাবারের যেটা দেখতে পাচ্ছেন, এর আগের যেটা সেটা হলো প্রথমে বাইরে আমাদের, আমরা এখন এখানে আসছি, এটা আসছি হলো মধুপুরে। তো মধুপুরে, টাঙ্গাইলের এই মধুপুরে, তো এইখানে যে জাতীয় উদ্যানটা, তো বাইরে যে রাবার গাছটা আছে সে রাবার গাছ থেকে আমরা রাবারের প্রথমে কষটা নিয়ে আসি। সেই কষটা সংগ্রহ করার পরে দেন এইখানে পানি এবং ফর্মিক অ্যাসিডটা সমানুপাতে দেওয়া হয়। সমানুপাতে দেওয়ার পরে এরপরে এইটা মোটামুটি প্রক্রিয়াধীন করার পরে দেন এটা একটা সাজে ফেলে এরপরে রোলিং করা হয়। রোলিং করার পরে দেন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইখানে পানিটা শুকানো হয়। মানে দেখা গেলো যে এখানে যখন আমরা বাঁশের মধ্যে দিলাম, এরপরে এখানে পানিটা শুকায় যায়। শুকানোর পরে এই অবস্থাটা দেখা গেল যে থাকার পরে মোটামুটি ধুম ঘরে চব্বিশ ঘন্টা মিনিমাম রাখা হয়। দেন এই যে এরকম কাঁচামালটা তৈরি হয় রাবারের, রাবারের এই রকম কাঁচামালটা তৈরি হবে। দেন এটা প্রক্রিয়াধীন করার পরে রাবারের ফ্যাক্টরি থেকে যে আমরা রাবারটা পাই সেটা পাই আর কি মেইনলি। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।